আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে, আলো আনবে মানুষের জীবনে। এটা সৎসঙ্গের সংকল্প। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক এবং সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আগামী সাতাশে জানুয়ারি রটন্তী কালী পুজো উপলক্ষে ওয়ান ডে মহারুদ্র যাগ হবন। মহারুদ্র যাগ হবন হবন মানে একেবারেই রটন্তী কালী পুজোটা চতুর্দশীতে হয়। রটন্তী কালী পুজো কিন্তু এমন একটা তিথি যেটা অমাবস্যাতে হয় না, অমাবস্যাতে হয় না, আর এটা কিন্তু চতুর্দশীতে হয়। এটা এই বিরল কালী পূজা এবং একেবারেই ফলপ্রদ। এবং মাঘ মাস যেটা পূর্ণ মাস, আমি বারবার করে বলবো এই পূর্ণ মাসে এই ওয়ান ডে মহারুদ্র যাগ ও নবগ্রহ হবন সর্বসংকট নাশ এবং নবগ্রহ শান্তি। বারবার করে বলি, গ্রহের ঊর্ধ্বে কিছু নয়। গ্রহ শান্তির জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই হবন আয়োজন করে দিতে হয়। যাদের নামে হবন হবে তারা এক লক্ষ জপসিদ্ধ কবচ, যন্ত্র এবং লকেট পাবেন। রটন্তী কালী পুজো সাতাশে জানুয়ারি। গুরুমায়ের স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র ক্যান্সার রোগ মুক্তির জন্য, আর্থিক উন্নতির জন্য, ক্রেতা বা ক্লায়েন্ট বাড়াবার জন্য, শত্রু দমনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। সাতাশে জানুয়ারি রটন্তী কালী পুজোর দিন। রটন্তী কালী পুজো উপলক্ষে দু হাজার পঁচিশ মঙ্গলের বছর বিপদ নাশ হেতু, ভৌমদোষ শান্তি হেতু, অকাল মৃত্যু নাশ হেতু, শনির সাড়ে সাথে শান্তি হেতু, শনি দোষ খণ্ডন হেতু সুন্দর কাণ্ডপাঠ। আমি এটা বলবো আয়োজন করে দিতে হয় অবশ্যই করি সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যেক মানুষকে বলবো এই সুন্দর কাণ্ডপাঠ সেটা যদি চতুর্দশীতে হয় একটা মারাত্মক ভাবে ভালো ফল। মঙ্গলের জন্য প্রত্যেকে নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখা। এটা একটা মারাত্মক যোগ, মারাত্মক দিন। কালী তারা ভুবনেশ্বরী ওয়ান ডে ত্রিশক্তি হবন সাতাশে জানুয়ারি রটন্তী কালী পুজোয় ত্রিদোষ খণ্ডন হেতু, অশুভ তন্ত্রক্রিয়া থেকে মুক্তি হেতু, পূর্ব পূর্ব জন্মের কোনো অভিসম্পাত মুক্তি হেতু এবং সমস্ত বিপদ মুক্তি হেতু দশ লক্ষ জপ সিদ্ধ কবচ, যন্ত্র এবং লকেট দেয়া হবে। যাদের নামে হবে অবশ্যই করে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। রটন্তী কালী পুজো সাতাশে জানুয়ারি শত্রুনাশী ওয়ান ডে জ্বালামুখী হবন সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। যাদের নামে হবন হবে তারা পাচ্ছে এক লক্ষ জপ সিদ্ধ কবচ, যন্ত্র এবং লকেট, অর্থাৎ মহাশত্রু দমনের মহাক্রিয়া। এবং আমি বারবার করে বলবো, এই ক্রিয়া আগামী সাতাশে জানুয়ারি শত্রু দমনার্থে আমি বারবার করে বলবো প্রত্যেকে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাবে। সাতাশে জানুয়ারি রটন্তী কালী পুজো উপলক্ষে সম্পূর্ণ বিনামূল্যে স্বপ্ন সিদ্ধ ওষুধ প্রদান, ক্যান্সার, লিউকোরিয়া, চুল ওঠা কমানো, paralysis, kidney stone, cholesterol, sugar, pressure, constipation, joint পেনে তেল পড়া, সাইটিকা পেনে তেল পড়া, বাতের পেনে তেল পড়া, হার্ট ব্লক, ব্লাড থিনার, অশ্ব, ফিস্টুলা, থাইরয়েড। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে এবং দরবারে হাজিরা মাস্ট। আগামী সাতাশে জানুয়ারি ঠিক রাত্রি আট ঘটিকায় বামা কালী, কলিযুগের একমাত্র জাগ্রতা জীবন্তা কালীর সম্পূর্ণ বিনামূল্যে অভিষেক। যাদের নামে অভিষেক হবে আয়োজন করে দিতে হয়, তারা পাচ্ছে শত্রুনাশিনী সম্ভবী কবচ, শত্রু দমন সংকটা যন্ত্র, সিদ্ধ গোমতী চক্র, সিদ্ধ হলদে গাছের মালা, সিদ্ধ মন্ত্র পোত ত্রিশূল, বাস্তু রক্ষাকর। আগামী সাতাশে জানুয়ারি, আগামী সাতাশে জানুয়ারি এক মহা মহা প্রকল্পের দিন। আমি বারবার করে বলবো প্রত্যেকটা মানুষের জন্য এক বিরল অনুষ্ঠান, বিরল আয়োজন। আগামী তিরিশে জানুয়ারি পাপিয়ার নেতৃত্বে, আমাদের দানবীর পাপিয়া, পাপিয়ার নেতৃত্বে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে, জন্মমাসকে কেন্দ্র করে এক মহা সমারোহে মহাযজ্ঞ। নিজে হাতে এসে আহুতি দাও এই যজ্ঞে নবগ্রহ শান্তি করতে। অবশ্যই করে বলবো গ্রহ দশা থেকে মুক্তি পেতে শনির সাড়ে সাথে আড়াই সাথে ঢাইয়া চলছে, কালসর্প কিংবা মাঙ্গলিক কিংবা কোনো অপমৃত্যু যোগ রয়েছে, ফাঁড়া রয়েছে, একেবারেই বিনামূল্যে, একেবারে বিনামূল্যে মা রূপময়ী তপবন আশ্রম। আরো একবার বলবো, বিরাটি অঞ্জনগড় কদমতলায় মা রূপময়ী তপবন আশ্রম, যেখানে বিনামূল্যে দানবীর পাপিয়ার নেতৃত্বে, দানবীর পাপিয়া এহানো কর্মকাণ্ডকে সাধুবাদ জানায় মা রূপময়ী মহাশক্তি আশ্রম। মানুষের স্বার্থে এত বড় আয়োজন, মানুষের জন্যই এত বড় আয়োজন, প্রত্যেকটা গ্রুপ থেকে মানুষ যেতে পারবে সেইখানে। আমার পূজিত, আমার প্রতিষ্ঠিত তারা সিদ্ধেশ্বরী মহারানী যে, এবং সেখানে ভগবান বিরাজ করছেন। আমি প্রত্যেককে বলবো, আমি রান্না করে ভোগ পাঠাবো, প্রত্যেকে প্রসাদ পাবে। শুধু তাই নয়, দানবীর সেখানে হনুমান চল্লিশা প্রদান করছে, দানবীর সেখানে সাড়ে সাতি মুক্তির জন্য আংটি প্রদান করছে, দানবীর সেখানে স্বপ্নসিদ্ধ ওষুধ প্রদান করছে, দানবীর তার দান কর্ম অব্যাহত রাখছে, মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছে দানবীর পাপিয়া। আর এই বৃহৎ কর্মকাণ্ডে আমি ডাক দিচ্ছি, আমি ডাক দিচ্ছি মা রূপময়ী তপবন আশ্রমে আগামী তিরিশে জানুয়ারি এই মহৎ যজ্ঞ অনুষ্ঠান তারা সিদ্ধেশ্বরী বামাকালী মায়ের শুভাগমন মহোৎসবকে কেন্দ্র করে তেরোই ফেব্রুয়ারি মা মহারানীর শুভাগমনকে কেন্দ্র করে শুভাগমন মাস পালন করছে দানবীর পাপিয়া বিরাটি তপোবন আশ্রমে। আগামী আগামী তিরিশে জানুয়ারি সম্পূর্ণ বিনামূল্যে জনস্বার্থে, জনগণের স্বার্থকে মাথায় রেখে দানবীর পাপিয়ার নেতৃত্বে মা রূপময়ী তপোবন আশ্রম থেকে, মা রূপময়ী তপোবন আশ্রম থেকে বিরাটি থেকে যে কোনো ব্লাড টেস্ট যেমন sugar, lipid profile, urea, creatinine, haemoglobin, cholesterol, L F T, প্রত্যেকটা ব্লাড টেস্ট যাদের করানোর প্রয়োজন, যাদের মনে হচ্ছে তারা একেবারেই দানবীর পাপিয়ারের সঙ্গে যোগাযোগ করে দানবীর পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করে দলে দলে তিরিশে জানুয়ারি আমি বলবো প্রত্যেক গ্রুপের মানুষ এই পরিষেবা পাবে। মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে জন্ম মাসকে কেন্দ্র করে দানবীরের অনেক কর্মকাণ্ড আগামী তেসরা ফেব্রুয়ারি দানবীর পাপিয়ার নেতৃত্বে একশো জন স্বপ্নসিদ্ধ দৈব পাচ্ছে বর্ধমান থেকে, মা রূপময়ী তপোবন আশ্রম থেকে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তার সঙ্গে কম্বল দান, তার সঙ্গে ভোগ ভান্ডারা, একাধিক শান্তিকর্ম, একাধিক পুণ্যকর্ম, এবং এটা কুম্ভের পাবন পর্বের মধ্যে একশো চুয়াল্লিশ বছর বাদে এই মহাকুম্ভ। কেন একশো চুয়াল্লিশ বছর বাদে এটা মহাকুম্ভ, কিভাবে, সেগুলো তো আজকের আলোচনায় বোঝাবোই। তার সঙ্গে বলবো এই মহাকুম্ভের পাবন পর্বে দানবীর পাপিয়াদের যে দান কর্ম, প্রত্যেকের জন্য এটা অনেক বড় কর্মকাণ্ড বর্তমানে করছে। এবং আজকে যারা যারা জানিয়েছে আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে আমাদের বালুরঘাট অ্যাডমিন মাকে মাছ ভোগ চড়াচ্ছে, বালুরঘাট অ্যাডমিন আমাদের পীযূষ, এবং আমাদের আমার রাজস্থানের অ্যাডমিন শম্পা সরকার এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে রাজস্থান গ্রুপের পক্ষ থেকে মায়ের অন্নভোগের বিশদ ব্যবস্থা করেছেন। মায়ের যে পাঁচ রকমের অন্নভোগ হয় তার সম্পূর্ণ ব্যবস্থা করেছে। এবং আমার সান্ত্বনা গুপ্ত আমাদের নদিয়ার অ্যাডমিন, সে যতজন আগত দর্শনার্থী, পুণ্যার্থী, শ্রদ্ধালু আসছে তাদের জন্য ফুচকা স্টল দিয়েছে, তাদের জন্য ফুচকা স্টল দিচ্ছে আমাদের মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের দরবারের বাইরে। এবং তার সঙ্গে তার সঙ্গে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের কড়াইশুটির কচুরি আগত শ্রদ্ধালু সমস্ত যত যাত্রী আসছে দূর দূরান্ত থেকে, তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভাগমন মহোৎসব, তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের প্রাকট্য দিবস জন্মোৎসব, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওই দিন আমি আসবো রাস্তায়, প্রত্যেককে দর্শন দেবো সন্ধ্যের পর।
প্রথম দীক্ষা, দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষার কর্মকাণ্ড কিন্তু রয়েছে তেরোই ফেব্রুয়ারি, আমি বারবার করে বলবো। এবং তার সঙ্গে অনেক অনেক জায়গা থেকে মানুষ তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে বহু মানুষ ভান্ডারা দিচ্ছে এবং দানবীর পাপিয়া ডেকোরেটর থেকে, মায়ের বাদ্যযন্ত্র থেকে, মায়ের ফুল সজ্জা থেকে, মায়ের শৃঙ্গার থেকে, মায়ের চৌষট্টি উপাচারে পূজা থেকে এবং মায়ের শৃঙ্গার থেকে, মায়ের পরিধেয় বস্ত্র থেকে প্রত্যেকটি আমাদের পাপিয়া। এবং এবং আমি যে ভজন কীর্তন করব, আমি যে ভজন কীর্তন করব, আমি সারাটা দিন যে ভজন কীর্তনে থাকবো, আমার সঙ্গতদেরও সমস্ত ব্যবস্থা, সঙ্গতদের যারা আমার সঙ্গত করে মিউজিশিয়ান যারা থাকে, কারণ প্রত্যেককেই তার উপযুক্ত সমস্ত রকম সম্মানিক দিচ্ছে আমাদের দানবীর পাপিয়া।
Musician sound.
আমাদের দানবীর পাপিয়া তার কর্মকাণ্ড করছে। এছাড়া অন্যান্য অ্যাডমিনদের কর্মকাণ্ড বলেছি, আবারও অন্যান্য দিন বলবো। একশো চুয়াল্লিশ বছর বাদে এমন মৌনী অমাবস্যা, যেখানে শনিপীড়া, জীবনে যত কষ্ট যত যন্ত্রণা শনিপীড়া থেকে আসে। আমি তার মাঝখানে বলে দেবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two three four one five, two three four one five। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। इस नंबर के इतना ताकत है, जितना ही नेगेटिव हो, नेगेटिव शक्ति आएगा उससे ये लड़ सकता है और जीत भी जाएगा। ये नंबर, ये नंबर का इतना ताकत है, गारंटी मैं देती हूँ। আমি বলবো যে একশো চুয়াল্লিশ বছর বাদে এই মৌনী অমাবস্যায় শনি পীড়া, বৃহস্পতি, চন্দ্র এবং বিশেষ করে রবি গ্রহ, শুক্র গ্রহের এবং পিতৃদোষ, এটা একটা সর্বনাশ যোগ পিতৃদোষ, যেটা থাকবে যতক্ষণ, যেটা সম্পূর্ণ না সরলে কোনো দেবতার আশীর্বাদ, কোনো দেবতার কৃপা কিন্তু মানুষ পায় না। তাই পিতৃদোষ একটা ভয়ঙ্কর ব্যাধি, পিতৃদোষ একটা ভয়ঙ্কর যোগ। আমি বলবো পিতৃ শান্তি কিন্তু বারংবার করতেই হয় মানুষকে। মহাকুম্ভের এই অমাবস্যা, মাঘ মাসের অমাবস্যাকে আমরা মূলত এটাকে মৌনী অমাবস্যা বলি। মাঘ মাসের অমাবস্যাকে এই সময় হরিদ্বার বলো, বারাণসী বলো, প্রয়াগরাজে বলো, প্রত্যেকটা দ্বারে একদম ঘাটে ভগবান দেবতারা বিরাজমান করে, তাই এর একটা স্নান বিধি আছে। এবং মহাকুম্ভের সবচেয়ে বড় স্নান এই মৌনী অমাবস্যা স্নান। মহাকুম্ভের যে স্নান রয়েছে তার মধ্যে মৌনী অমাবস্যা। মহাকুম্ভই বা কেন এবার? বৃহস্পতি বৃহস্পতি সূর্যকে একবার পরিক্রমা করতে লাগে বারো সাল। বৃহস্পতি সূর্যকে একবার পরিক্রমা করতে লাগে বারো সাল, আর বারো বার তখন একবার বারো বার যখন পরিক্রমা করে, বৃহস্পতি সূর্যকে যখন বারো বার পরিক্রমা করে, তখন কিন্তু হয় মহাকুম্ভ। এবারে বৃহস্পতি বারো বার সূর্যকে প্রদক্ষিণ করে একেবারে এলো, যেটাতে মহাকুম্ভের পাবন পর্ব, যেখানে চন্দ্র সূর্য এক রাশিতে, এক মহাযোগ এই পাবন পর্ব মৌনী অমাবস্যা। জীবনের সকল দুঃখ যন্ত্রণা থেকে বেরিয়ে আসার দিন। কি করবে এই দিন? প্রয়াগরাজ, হরিদ্বার, বেনারস, গয়াজি প্রত্যেকটা জায়গায় এই সময় পিতৃশ্রাদ্ধ। কারণ পূর্ণিমা যেমন দেবতাদের, অমাবস্যা কিন্তু আমি বলছি একটাই কথা বারবার করে, এটা পিতৃদের। কারণ পিতৃজ সুখ না হলে, পিতৃদোষ খণ্ডন না হলে, পিতৃ ঋণ থেকে মানুষ যতক্ষণ না মুক্তি পায় ততক্ষণ কোনোভাবেই সে দেবতার কোনো আশীর্বাদ পেতে পারে না। এটা বারবার করে বলবো। তাই আমি বলবো এই দিন ব্রাহ্মণকে চানার ডাল আর আটা দান করো যতটা পারো, মারাত্মক একটা ফল পাবে। অবশ্যই আমি বলবো যদি এটা সংকল্পকৃত দান হতে পারে তাহলে আরো বেশি। আমি বলবো এদিন ক্ষীর বানাও, অর্থাৎ পায়েস বানাও, কুকুরকে খাওয়াও, কাককে খাওয়াও, যত পারো ক্ষীর যদি বাটতে পারো, ক্ষীর যত বিতরণ হবে তত পিতৃদোষ শান্ত হবে। এবং পিতৃ ঋণ, পিতৃদের পিতার্থে বারবার পিতৃদের পূর্বজদের স্মরণ করার দিন। তাই তো গিয়ে প্রত্যেকটা ঘাটে কিন্তু পিতৃ শান্তি হচ্ছে, পিতৃ শান্তি হচ্ছে প্রয়াগরাজে। এবং আনন্দের বিষয়, আগামী ষোলো তারিখ আমি চলে যাচ্ছি, ষোলো কি সতেরো প্রয়াগরাজের উদ্দেশ্যে ফেব্রুয়ারির। সেখানে আমার প্রচুর অ্যাডমিন এবারে যাচ্ছে, আমার রাজস্থান থেকে শুরু করে, আমার শিলিগুড়ি থেকে শুরু করে, আমার দানবীর পাপিয়া আমার যাত্রার সমস্ত সুবন্দোবস্ত করেছে, দানবীর পাপিয়া আমাদের সমস্ত যাওয়ার সুবন্দোবস্ত করছে। এবং প্রত্যেকটা অ্যাডমিন এবং এই যে অ্যাডমিনরা যাবে, যেহেতু আমি ওখানে ধুনি জ্বালবো, আমাদের পরম্পরাগত বহু সাধুরা আছে, বহু সন্তরা রয়েছে যারা আমাদের কাছ থেকে সন্ন্যাস নিয়েছে, এমন অনেক সন্ন্যাসী সাধুরা সেখানে অলরেডি জমায়েত হয়েছে। আমিও আসছি, তারাও আমাকে বারংবার এতক্ষণ কিছুক্ষণ আগে বহু আখড়ার সাথে আমাদের কথা হচ্ছিল, বিভিন্ন আখড়ার সঙ্গে আমাদের কথা হচ্ছিল। এবং একটাই কথা বলবো, এখানে অমৃত কুম্ভ যজ্ঞ, অমৃত কুম্ভের জল, অমৃত কুম্ভের কবচ সহ একাধিক কিছু আমি প্রয়াগরাজে নির্মাণ করব। যেহেতু এইখানে যে মাহাত্ম্য আমি বারবার করে বলবো, আমি অক্ষয় বটের কাছে অনেক ক্রিয়া করব। আমি লেটে হয়ে যে হনুমান যে আছেন, যেখানে সীতামা হনুমানজিকে বিশ্রাম করতে বলেছিলেন, যারা গেছে প্রয়াগরাজ জানে, যেহেতু আমি প্রায় প্রায় প্রয়াগরাজে থাকি, বহু সাধন ভজন প্রয়াগরাজে করেছি, তাই সেখানে আমি ওই ওইখানে ক্রিয়া কাণ্ড আছে, জপ ধ্যান আছে ওখানে বেশ কিছু। শুধু তাই না, আমি বেণীমাধব নারায়ণজির মন্দিরে ক্রিয়া আছে, সতীর একান্ন পিঠে আমার ক্রিয়া রয়েছে, অনেক কিছু নির্মাণ হবে প্রয়াগরাজে। যে সমস্ত অ্যাডভেনরা যাচ্ছে, আমি খুব শিগগিরই শুনলাম আমি আজকেই, তার আগে কয়েকজনের শুনেছি। আর যারা এখন অনেক অ্যাডমিন যেতে চাইছে তাদের যে কি কি পরিষেবা আরো বাড়ানো যায়, কি কি তাদের গ্রুপকে দেয়া যায়। অলরেডি আমাদের সান্ত্বনা গুপ্ত যাচ্ছে, নদিয়ার অ্যাডমিন, এটা নদিয়ার অ্যাডমিন যাচ্ছে, সান্ত্বনা গুপ্ত যাচ্ছে, আমাদের অ্যাডমিনরা জানাচ্ছে এবং তারা সঙ্গ করবে। তাদের অনেক অনেক প্রকল্প সেই গ্রুপগুলোকে আমি ব্যবস্থা করে দিচ্ছি। কারণ যারা ভজনানন্দী মোট কথা ভজনানন্দী অ্যাডমিন প্রায় সবাই যাচ্ছে, যারা একটু ভজনানন্দী করছে তারা সকলেই যাচ্ছে। আর এক কথায় বলবো এদের গ্রুপগুলোকে, কারণ আমি আমার বাচ্চা ভালোবাসি, তাদের কি করা যায় আমি একটু চিন্তা ভাবনা আছি, দু একদিনের মধ্যে আমি জানিয়ে দেবো। আমি তাদেরকে সব কি কি প্রকল্প দিচ্ছি এক্সট্রা করে আমি জানিয়ে দেবো। আমি বলবো এই দিনকে একটুখানি রূপোর উপর একটা টুকরো নতুন হলেও হবে, নতুন হতে হবে। চানার ডাল, দুধ আর চাল একসঙ্গে বহমান নদীতে ভাসিয়ে দাও স্নান করে, মারাত্মক একটা ভালো ফল পাবে। এই ব্যবসার জন্য বলবো সাধু সন্তরা যেহেতু এদিন মৌন থাকে, মৌনী অমাবস্যা, আমি বলবো এই দিন যত কম পারবে কথা বলবে। মৌন থাকলে একবেলা থাকলে ভীষণ ভালো, পুরো দিন থাকলে ভীষণ ভালো, ব্যবসায় ভালো উন্নতি হয়। হারামুখ একশো আট দানা আগের দিন ভিজিয়ে রেখে ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তভ্যাম বলে ভগবান শিবলিঙ্গে চড়াও, মারাত্মক ফল পাবে। অবশ্যই করে বলবো রাহুকে ঠিক করার প্রয়োজন ওই দিনকে যত কম কথা হবে, যত কম ক্রোধ হবে, তত রাহু বেশি ভালো হবে। অবশ্যই একটা কথা বলবো যে মাছকে আটার গুলি খাওয়াও, গোমাতাকে হারাচারা খাওয়াও, চা মাটির ভাঁড়ে অবশ্যই বিতরণ করো মজুর মিস্ত্রিদের। রাহু গ্রহটা খুব ভালো হবে আমার সেই সন্তানদের। কর্মচারী লেবার সন্তানদের জিলাপি, দুধ, পাকোড়া, যেটা সর্ষের তেলে ভাজা, একটু পেঁয়াজ দেয়া, সেটাকে খাওয়ালে শনি শান্তি হবে। আমি অবশ্যই করে বলবো নিমকি বা নোনতা খাবার যত লেবার শ্রেণীর আমার সন্তানদের খাওয়াতে পারবে তত ভালো। রাস্তায় যারা নোংরা পরিষ্কার করে যে সমস্ত সন্তান আমার, তাদেরকে ভরপেট ভোজন করাতে পারলে এই দিন উনত্রিশে জানুয়ারি মারাত্মক একটা সুফল পাবে। আর একটা বলছি, যেদিন জাগ্রতা বামাকালীর আলতা দিয়ে এটা লিখতে হবে, আমি বলবো বাড়ির ঈশান কোণে টাঙিয়ে দাও, মারাত্মক একটা ফল ফল পাবে এবং মা লক্ষ্মী স্বয়ং বাস করবে। এগারো লিখবে আলতা দিয়ে, তার তলায় সাতাত্তর, তার তলায় ছেষট্টি, মাঝের লাইনে অষ্টআশি, তার তলায় বাইশ, তার তলায় একশো দশ, একেবারে ডান দিকের লাইনে পঞ্চান্ন, চুয়াল্লিশ, তেত্রিশ, বাঁদিকে একদম এগারো, সাতাত্তর, ছেষট্টি ইংরাজিতে লিখবে অষ্টআশি, বাইশ, একশো দশ, পঞ্চান্ন, চুয়াল্লিশ, তেত্রিশ। এটা একেবারেই জাগ্রতা মায়ের আলতা দিয়ে, বামাকালীর আলতাই হতে হবে। এবং অবশ্যই করে বলবো বেলের ডাল দিয়ে লিখবে।
সাদা কাগজে নিজের একেবারেই বাড়ির ঈশান কোণে টাঙিয়ে দাও, প্রত্যেক দিন ধূপ দীপ দেখাও, মারাত্মক একটা ভালো ফল পাবে, মারাত্মক একটা ভালো ফল পাবে। আমি অবশ্যই করে বলবো আগামী দিনের জন্য আমি বলবো কর্কট রাশি, আগামী দিনের জন্য তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল এগারোটা তেত্রিশ থেকে বারোটা তেত্রিশ অব্দি, এগারোটা তেরো থেকে বারোটা তেত্রিশ অব্দি। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম এগারোটা তেরো থেকে বারোটা তেত্রিশ অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো একদম চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চা আমার কাছে সবার চেয়ে প্রিয়। আগামী দিনে miracle magical word, I am grateful for money, I am grateful for money. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয়।